সবাইকে স্বাগত। আচ্ছা, আমাদের চারপাশে যে এত রোবটিক্স, অটোমেশন আর আইওটির দুনিয়া, এই যে এত স্মার্ট ডিভাইস, অটোমেটেড সিস্টেম, এগুলো দেখলে কি মাথায় আসে না যে আরে, এই জিনিসগুলো বানানো হয় কিভাবে? আজকে কিন্তু আমরা কোনো কঠিন টেকনিক্যাল লেকচার শুনতে আসিনি, বরং এটা একটা অ্যাডভেঞ্চার, সৃজনশীলতা আর আবিষ্কারের একটা জার্নি। আমরা দেখব কিভাবে আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকা ছোট ছোট আইডিয়াগুলো সত্যি সত্যি একটা বাস্তব জিনিস হয়ে ওঠে। তো ওই যে প্রশ্নটা করেছিলাম, তার উত্তরটা কি? উত্তরটা হলো Arduino। এটা এমন একটা অসাধারণ টুল যা বলতে পারেন যে কারোর জন্য ইনোভেশনের দরজাটা খুলে দেয়, একদম গোড়া থেকে। একদম সহজ করে বললে, Arduino হলো একটা ওপেন সোর্স মাইক্রোকন্ট্রোলার বোর্ড। এখন ওপেন সোর্স মানে কি? এর মানে হলো এর ডিজাইন, এর সফটওয়্যার সবকিছু সবার জন্য খোলা। যে কেউ এটা নিয়ে কাজ করতে পারে, এটাকে আরও ভালো বানাতে পারে। ভাবুন তো, এটা যেন একটা ছোট্ট কম্পিউটার। এর কাজটা কি? কাজটা হলো চারপাশ থেকে সেন্সরের মাধ্যমে কিছু তথ্য নেওয়া, মানে ইনপুট নেওয়া, আর সেই অনুযায়ী একটা কাজ করে দেওয়া, যেমন একটা লাইট জ্বালানো বা একটা মোটর ঘোরানো, মানে আউটপুট দেওয়া। আচ্ছা, তাহলে চলুন এই দুনিয়ার সবচেয়ে পপুলার দুটো বোর্ডকে চিনে নেওয়া যাক। বলতে পারেন এরাই হলো আরডুইনোর জগতে ঢোকার দুটো মেইন গেট। দেখুন, এখানে উনো আর ন্যানোর মধ্যে আসল তফাৎটা পরিষ্কার বোঝা যাচ্ছে। উনো সাইজে একটু বড়, তাই যারা নতুন শুরু করছে তাদের জন্য প্রোটোটাইপিং বা শুরুহাতি মডেল বানানোটা অনেক সহজ হয়ে যায়। আর অন্যদিকে ন্যানো, দেখুন কি ছোট আর কম্প্যাক্ট। এটাকে ব্রেডবোর্ডে খুব সহজে লাগিয়ে দেওয়া যায়। তাই যখন কোনো ফাইনাল প্রজেক্ট বানানো হয়, তখন ন্যানোই কিন্তু সেরা। কিন্তু আসল মজাটা কোথায় জানেন? এদের সাইজ আলাদা হলেও দুটোর মধ্যেই কিন্তু একই পাওয়ার হাউস, মানে একই ব্রেন লাগানো আছে। আর ঠিক এই কারণেই এদের কাজ করার ক্ষমতা, মানে ফাংশনালিটি, বলতে গেলে একদম এক। আর এই ব্রেনটার নাম হল ATmega three twenty eight P microcontroller. বোর্ডের ঠিক মাঝখানে যে কালো চিপটা দেখতে পাওয়া যায়, ওটাই হলো আসল মস্তিষ্ক। আমরা যা যা কোড লিখি সব ওই চিপের মধ্যেই জমা থাকে, আর ওখান থেকেই পুরো বোর্ডটা চলে। ওকে, তাহলে চলুন এবার একটু ভেতরের দিকে নজর দেয়া যাক। দেখিয়ে বোর্ডের আসল পার্টসগুলো ঠিক কিভাবে একসাথে মিলেমিশে কাজ করে। দেখুন, Arduino কিভাবে কাজ করে সেটাকে আমরা খুব সহজে তিনটে ভাগে ভাগ করে বুঝতে পারি। এক নম্বরে আছে ব্রেন, মানে ওই কালো মাইক্রোকন্ট্রোলার চিপটা যেটা আমাদের কোডটা চালায়। দু নম্বরে আছে পিন, যেগুলো বাইরের দুনিয়ার সাথে যোগাযোগের রাস্তা, যেমন সেন্সর থেকে ইনপুট নেয় বা এলইডি মোটরে আউটপুট পাঠায়। আর তিন নম্বরে হলো প্রোগ্রাম, মানে আমাদের লেখা কোড, যেটা ওই ব্রেনকে বলে দেয় যে ভাই, তোমাকে এখন এই কাজটা করতে হবে।
এই পিনগুলো আবার মূলত দুই ধরনের হয়। ডিজিটাল পিনগুলোকে ভাবুন একটা সাধারণ লাইটের সুইচ, হয় অন না হয় অফ, জিরো অথবা ওয়ান, সিম্পল। আর অ্যানালগ পিনগুলো হলো ফ্যানের রেগুলেটরের মতো, মানে শুধু অন বা অফ নয়, বিভিন্ন লেভেলে কাজ করতে পারে, যেমন তাপমাত্রা বা আলোর পরিমাণ কতটা, এই ধরনের ভ্যারিয়েবল ডেটা পড়ার জন্য অ্যানালগ পিন ব্যবহার হয়।
আরডুইনোর প্রোগ্রাম লেখার স্ট্রাকচারটা না খুবই লজিক্যাল। এর দুটো মেইন পার্ট আছে। প্রথমটা হলো ভয়েড সেটআপ। বোর্ডটা পাওয়ার অন করার পর এই অংশের কোডটা শুধু একবারই চলে, মানে পিন বা অন্য পার্টসগুলোকে রেডি করার জন্য। আর দ্বিতীয়টা হলো ভয়েড লুপ, আর এটাই হলো আসল খেলা। পাওয়ার অন থাকা পর্যন্ত এর ভেতরের কোডগুলো চলতেই থাকে, চলতেই থাকে, একটা চক্রের মতো, ইনফিনিট লুপ।
দারুণ! তাহলে আরডুইনোর বেসিক কনসেপ্টটা তো বোঝা গেল। চলুন এবার থিওরি থেকে একটু প্র্যাকটিক্যালে আসা যাক। দেখি যে কোনো প্রজেক্ট সফলভাবে বানানোর জন্য একটা স্টেপ বাই স্টেপ ফর্মুলা কি হতে পারে।
যে কোনো আরডুইনো প্রজেক্টকে আমরা এই পাঁচটা সহজ ধাপে শেষ করতে পারি। স্টেপ ওয়ান, আইডিয়া ফাইনাল করা, মানে ঠিক কী বানাতে চাই। স্টেপ টু, সার্কিট ডায়াগ্রাম বানানো। স্টেপ থ্রি, আরডুইনো আইডিইতে কোড লেখা, যেটাকে স্কেচ বলা হয়। স্টেপ ফোর, কোডটা কম্পাইল করে বোর্ডে আপলোড করা। আর last step five, power on করে টেস্টিং আর ডিবাগিং, মানে ভুল ত্রুটি খুঁজে বের করে ঠিক করা।
তো এবার সেই সময় এসে গেছে, এতক্ষণ আমরা যা যা জানলাম সবগুলোকে একসাথে করে আমাদের জীবনের প্রথম প্রজেক্টটা বানাবো। প্রোগ্রামিংয়ের ভাষায় যাকে বলে হ্যালো ওয়ার্ল্ড, ইলেকট্রনিক্সেও ঠিক সেরকমই একটা ব্যাপার।
আর এই প্রজেক্টের সার্কিটটা, বিশ্বাস করুন, এর থেকে সহজ আর কিছু হয় না। জাস্ট একটা এলইডি, সেটার একটা পা যাবে আরডুইনোর তেরো নম্বর ডিজিটাল পিনে আর অন্যটা যাবে গ্রাউন্ড বা জিএনডিতে। হ্যাঁ, তবে সেফটির জন্য এলইডির সাথে সিরিজে একটা ছোট্ট রেজিস্টার লাগিয়ে দিতে হবে, এটা কিন্তু মাস্ট।
কোডটাও ঠিক ততটাই সোজা। লুপ ফাংশনের ভেতরে শুধু এই চারটে line. Digital write thirteen comma high, মানে তেরো নম্বর পিনকে অন করো, মানে এলইডিটা জ্বলে উঠবে। ডিলে ওয়ান থাউজেন্ড, মানে এক সেকেন্ড ওয়েট করো। Digital write thirteen comma low, মানে এবার পিনটাকে অফ করো, এলইডি নিভে যাবে। আবার ডিলে ওয়ান থাউজেন্ড, আবার এক সেকেন্ড ওয়েট করো। আর এই চক্রটা চলতেই থাকবে।
এই যে সহজ একটা লুপ, এটাই কিন্তু আরডুইনোর আসল শক্তিটাকে দেখিয়ে দেয়। কন্ট্রোল করো, অপেক্ষা করো আর রিপিট করো। Control, wait, repeat. তাহলে আজকের এই আলোচনাটাকে কিন্তু শেষ ভাবলে চলবে না, বরং এটা হলো আমাদের নিজেদের মেকার জার্নির একদম শুরু।
কোনো ভয় নেই, জাস্ট একটা বোর্ড আর কয়েকটা পার্টস নিয়ে শুরু করে দেওয়াটাই আসল। মনে রাখতে হবে, দুনিয়ার যত বড় বড় আবিষ্কার, সবগুলোর শুরুটা কিন্তু এরকম ছোট আর সাধারণই ছিল।
এই যে সিম্পল একটা লাইট জ্বালানো নেভানো সার্কিট, ভাবতেও পারবেন না এর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে ভবিষ্যতের কত বড় বড় আর জটিল সব আবিষ্কারের পোটেনশিয়াল।
এখন আসল প্রশ্নটা হলো, এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে এরপর নতুন কি তৈরি হতে চলেছে? কারণ সম্ভাবনাটা কিন্তু সত্যি অসীম।